ওয়া সাহবিহি আজমাইন। দিন বিজয় প্রত্যায় মৃত্যুকাল ফেরত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী জেলা পূর্ব শাখা কর্তৃক আয়োজিত আজকে জুলাই গণহত্যার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিলে উপস্থিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, কেন্দ্রীয় শিক্ষা সম্পাদক ইব্রাহিম ভাই, উপস্থিত রাজশাহী জেলা পূর্ব সংগ্রামী সভাপতি মোহাম্মদ রুবেল আলী ভাই, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ভাইরা, সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থান হওয়া একটি বছর পার হয়ে গিয়েছে, কিন্তু আমরা জুলাই গণ বাংলাদেশে দেখতে পারি নাই। সম্মানিত উপস্থিতি, আজকে যেগুলো উপদেষ্টা মণ্ডলী চেয়ারে বসে আছেন, আপনারা ভুলে যাবেন না, আপনার সেই চেয়ার জুলাই গণহত্যার হাজার হাজার শহীদের রক্তে রাঙানো চেয়ার। এই জুলাই গণহত্যার যদি বিচার না হয়, আর একটা জুলাই বিপ্লবের, আর একটা জুলাই আন্দোলনের যে বিপ্লব হবে, সেই বিপ্লব সামলানোর জন্য প্রস্তুত থাকেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী জেলা পূর্ব শাখা সম্মানিত সভাপতি, আমাদের সকলের প্রিয় ভাই মোহাম্মদ রুবেল আলী ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী জেলা পূর্ব শাখা কর্তৃক আয়োজিত আগামী বছরে জুলাই বিপ্লবের সময় আমাদের ভাইদেরকে শহীদ করেছে, ভাই এবং বোনদেরকে শহীদ করেছে, আহত করেছে, তাদের বিচারের দাবিতে আজকের জুলাই দোয়া প্রোগ্রামে উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় শিক্ষা সম্পাদক আমাদের একান্ত ভাই, ভাই মোহাম্মদ ইব্রাহিম ভাই উপস্থিত। আজকের এই মিছিলের ছাত্র জনতা সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন, এক বছর আগে জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশটাকে কুড়ে কুড়ে শেষ করে দিয়া স্বৈরশাসক শেখ হাসিনাকে আমরা বিতাড়িত করেছি। তারা আমাদের 2000 জন ভাই এবং বোনদেরকে খুন করেছে, হাজার হাজার ভাই বোনদেরকে আহত পঙ্গুত্ব বরণ করিয়েছে। এক বছর হয়ে যাওয়ার পরেও আমরা দৃশ্যমান কোনো বিচার কার্যক্রম দেখতে পারি নাই। ইসলামী ছাত্র শিবির খুনিদের সহ বর্তমান সরকারকে হুঁশিয়ার করে বলতে চাই, বাংলাদেশের বুকে এই খুনি হাসিনা সহ তাদের সাথে যারা জড়িত রয়েছিল তাদের বিচার কার্য সম্পূর্ণ করতে হবে। বাংলাদেশের তৌহিদি জনতা তাদেরকে ছাড় দিবে না। এই পুঠিয়া উপজেলাতে শহীদ আলী রায়হান ভাইয়ের বাড়ি রয়েছে, কবর রয়েছে।
শহীদ আলী ভাইয়ের কবরের এই পটিয়া উপজেলা থেকে ঘোষণা করছি, তাদের যদি বিচার কার্য সম্পূর্ণ না হয়, সারা বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির আন্দোলন গড়ে তুলবে। সম্মানিত তৌহিদি জনতা, ইসলামী ছাত্র শিবির বাংলার বুকে, বাংলাদেশে কোন ধরনের অন্যায়কে কখনো প্রশ্রয় দেয়নি, আগামী দিনেও দেবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আগামী দিনে বাংলাদেশে যদি রক্ত লাগে, বাংলাদেশটাকে আবারও করতে যদি জীবন লাগে, আপনারা সবাই প্রস্তুত আছেন তো? সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় শিক্ষা সম্পাদক, আমাদের সকলের প্রিয় ভাই মোহাম্মদ ইব্রাহিম ভাই। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামী ছাত্র শিবির।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী জেলা পূর্ব কর্তৃক আয়োজিত আজকের জুলাই দ্রোহে উপস্থিত রাজশাহী জেলার পূর্বের সম্মানিত সভাপতি রুবেল আলী ভাই, উপস্থিত দায়িত্বশীলবৃন্দ, আমার সামনে উপস্থিত রাজশাহীর তৌহিদি জনতা, আপনাদেরকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা। আজ জুলাইয়ের এক বছর পূর্ণ হয়েছে। এক বছর পূর্ণ হওয়ার পরও সন্ত্রাসীদের এই বাংলার ভূখণ্ডে এখনো কোনো বিচার কার্য সম্পাদন হয়নি। ছাত্র শিবির জানাতে চাই, যদি কেউ জুলাইয়ের যারা খুনি আছে তাদেরকে প্রশ্রয় দিতে চায়, এই বাংলার মাটিতে সেই দালালদেরও বিচার করা হবে। কোন দালালদের ঠিকানা ওই বাংলার বুকে হবে না, কোন চাঁদাবাজদের ঠিকানা ওই বাংলার বুকে হবে না। জুলাইয়ের যেই স্পিরিট ছিল বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়া, আমরা বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়ার জন্য বদ্ধপরিকর। ছাত্র শিবির বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য সবার সামনে থেকে নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ।
এই বাংলাদেশে আগামী দিনে পুরাতন বস্তা পচা ওই রাজনীতি আর চলবে না। তোমরা যারা চেতনার ব্যবসা করো, প্রতিদিন প্রতিটা সময়ে ইচ্ছায় অনিচ্ছায় যে প্রপাগান্ডা চালাতে চাও, ওই প্রপাগান্ডা 18 কোটি মানুষ এখন আর বিশ্বাস করে না। ওই প্রপাগান্ডা দিয়ে বাংলাদেশের মানুষকে আর কনভিন্স করা যাবে না। বাংলার মানুষ এখন সচেতন হয়েছে। বাংলাদেশ গড়ার জন্য তারা বদ্ধপরিকর। আগামীর বাংলাদেশ হবে শোষণ মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দরিদ্র মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মুজিববাদ মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে চেতনাবাজ মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে সমৃদ্ধ বাংলাদেশ। এই রাজশাহীর ভূখণ্ড থেকে আমরা ঘোষণা করছি, শহীদ আলী রায়হান যেখানে জীবন দিয়েছে, যেখানে শহীদ আবু সাইদ জীবন দিয়েছে, যেখানে শহীদ মুগ্ধ জীবন দিয়েছে, সেই রক্ত কখনো বৃথা যেতে পারে না। বাংলার মানুষ এই রক্তের বদলা এই বাংলাদেশে একটা ইনসাফপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে নেবে ইনশাআল্লাহ। আগামী দিনে ছাত্র শিবির কর্তৃক ঘোষিত সকল কর্মসূচিতে আপনাদের অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকের প্রোগ্রামে আপনারা যে কষ্ট করে এসেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই বিক্ষোভ মিছিল এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবখানে, চারিদিকে, রাজনীতিতে, পূর্বেতে, পশ্চিমে, ডানেতে, বামে, সবখানে। সকল দায়িত্বশীলদের জেলা পূর্বের তার সম্পাদক মুখলেসুর রহমান ভাইয়ের সঙ্গে দেখা করার জন্য অনুরোধ করা হচ্ছে। আর যে সকল ভাই।